মাগো মাগো মা, ঈদ আইসে না লাগছে না, আর মার মাথার উপরে দশ মিনিট একটা ফোঁজ আইছে। আজ যে কতদিন ধরে সকালটা না হইতে শুরু করে ফ্রিজটা পরিষ্কার করতি না, সাইলটিরি গোছাইতি না, ফ্রিজটা পরিষ্কার করতি না, সাইলটিরি গোছাইতি না। মা সকালটা না হইতে কানের কাছে যাই শুরু করে আহারে ফ্রিজটা, আহারে ফ্রিজটা। শেষমেশ আজ যে কানের কাছে কইতেছে আহারে ফ্রিজটা আর পরিষ্কার করা হইলো না, যা তোরা হইতে থাক। আর আর আমার এই আলামত দেখে আমার মনে হয়েছে যে আজ যে সকালে মনে হয় ঈদ। মা গো মা গো মা, কান্ডার জ্বালা ফালা বানাই লেছে। তো কইলাম চিন্তা করেন না, আজ যে ফ্রিজের এরম পক পক্কা কইরাম যেন গরুটা নিজে আইয়ে ঢুকে যায় ফ্রিজের মধ্যে। তো অহন আবার আইসে ছাল গুঁড়ি করার ফালা। প্রথমে কত লাল বাসাল দিছে, অহন লগে কিছু সিদ্ধ চাল দিতেছে। আর আম্মা কয় সিদ্ধ চাল দিলে বলে রুটিটা নরম নরম হয়। ওহন আর আম্মা এডিরে লইয়া ফুইরো আইসে, ফুইরো এডিরে ধুইতে আসে। আমি কইলাম বলে এডি বাড়ির মধ্যে দুই এলান কলের মধ্যে। আর আম্মা কয় না, এডি ফুইরো ধুইলে বাসায় বাসায় ধুইলে উপরে তুষকুড়া যেটি আছে এডি সব বাসায় বাসায় যাই গেব, কলের মধ্যে ধুইলে এত একটা পরিষ্কার হইতো না। তো বাড়িতে না পানি টানি বেড়াইয়ে বস্তাত বইরা লেছে, আমারে কইছে ফুরাইতাম, আমি একবারে দিছি দেখের করে ফালাইয়া। আর মনে মনে আসতে আসি আর কইতে আসি নেন একবারে চোদ্দ গোষ্ঠীর নাম ডুবাইয়া খান, খাইতেন জন কইছেন আজ যে খাইয়া লেবেন তো নেন খান, ভালো করে খান। আর আর আম্মাই কইতেছে হারা ধরনের আক্কল নি দিছে তিটি। তো যাই হোক, আর আম্মা একটু এরকমই যে কোনো কাম যদি থাহে এটা কতক্ষণে কইরা শেষ করবো হে চিন্তা থাকে হেবডির মাথার মধ্যে। তো এন দিয়ে আবার ফ্রিজটাও ধোয়া মোছা শেষ করলাম, পরিষ্কার করলাম। তো আমার প্রিয় ভাই বোন বন্ধুগণ, কার কার আমরার মতো এই কামটি শেষ হয়ে গেছে অবশ্যই কমেন্টসে জানাইবেন। তো যাই হোক, মাঝখান দিয়ে আরেকটা কথা কই, অনেকেই আমার ইনবক্সে বা কমেন্টসে আইয়া এখন আমি শুদ্ধ কথা কই নাকি এরে, আমি যাতে শুদ্ধ কথা কই। তো শোনেন আপনারা কই, আমারে কবে দেখছেন আমি ভিডিওর মধ্যে শুদ্ধ ভাষায় ভয়েস দিতে? আমি ভিডিওর মধ্যে ভয়েস দেই ধরে তো আমি আপনার গ্রামের আঞ্চলিক ভাষায় ভয়েস এড করি। তো হবাই পারি না ভাই, কত শর্মে বর্মে চেষ্টা করে ভয়েস দেই, এটার মধ্যেও ডিস্টার্ব করেন না। আমি পারতাম না শুদ্ধ ভাষায় কথা কইতাম। তো যদি এতই শুদ্ধ ভাষা শোনার ইচ্ছা থাকে আমি মাঝে মধ্যে লাইভে আই, হ্যাঁ আইয়েন, তাইলে শুনতেন পারবেন। পারি না শুদ্ধ কইতাম, মূর্খ সূর্খ মানুষের পরও চেষ্টা করাম কত শুদ্ধ করণের। তো আমার প্রিয় ভাই বোন বন্ধুগণ, যারা যারা আমার ভিডিওটি দেখেন, ভিডিওটি কেমন হয় অবশ্যই কদ্দুর কষ্ট করে কমেন্টসে জানাইবেন। যদি আপনারা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে এই বোনটার পাশে থাকবেন। তো এতক্ষণ ধরে ভিডিওটা কষ্ট করে দেওয়ানোর লাগে সবাই অনেক অনেক ধন্যবাদ জানাই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।